শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal, Office of the District Election Officers and District Magistrate, North 24 Pargana, Barasat থেকে পোলিং পার্সোনাল সেলের তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নোটিফিকেশান জারি করা হয়েছে। ডেটে দেখতে পাচ্ছেন 6/12/2024। মেমো নম্বর দেওয়া হয়েছে। দেওয়া হয়েছে the Sub Divisional Officers, Barasat, Basirhat, Bongaon, Barrackpore এবং বিধাননগর। দেওয়া হয়েছে the Block Development Officers all R all heads of the office, অর্থাৎ প্রত্যেকটি অফিসের প্রধানদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে দেওয়া হয়েছে। কী বিষয় একটু দেখুন, এখানে বলা হয়েছে সাবজেক্টে Updation of database of polling personnel, অর্থাৎ পোলিং পার্সোনালদের ডাটাবেস আপডেট সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দেখুন কি, Reference to the subject, you are requested to take necessary step to update database of polling personnel in WBEMMC, অর্থাৎ সাইটটা দেওয়া হয়েছে wbemms.nic.in, within 27/12/2024 for smooth running of activities of forthcoming election। অর্থাৎ আসন্ন যে ইলেকশান আসছে, ভোট আসছে, তার জন্যই সমস্ত পোলিং পার্সোনালদের ডাটা আপডেট করার জন্য প্রত্যেকটি অফিসারদের, অফিসের প্রধানদের উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। সেটা অবশ্যই করতে বলা হয়েছে 27/12/2024 এর মধ্যে এই আপডেট করতে বলা হয়েছে। কোথায়? এই ওয়েবসাইটে, অর্থাৎ wbemms.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে প্রত্যেকটি পোলিং পার্সোনালদের ডাটা আপডেট করার জন্য এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানে দেওয়া হয়েছে। District Election Officer, District Magistrate, North 24 Pargana, Barasat থেকে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।